Hello dear lovely people, welcome R welcome back to my channel Crochet with Jui. আজকে অনেক দিন পরে তোমাদের জন্য নিয়ে এসেছি কুশি কাটার এই ব্যাগের ডিজাইন। এই ব্যাগটা দেখতে ঠিক যতটা সুন্দর, কাজের প্রক্রিয়াটাও একটু জটিল। তুমি যদি অ্যাডভান্স বা মিডিয়াম লেভেলের কাজ করে থাকো তাহলে তোমার জন্য এই ব্যাগটা একদম পানির মতো সহজ মনে হবে, কিন্তু তুমি যদি বিগিনার পর্যায়ে হয়ে থাকো তাহলে তোমার জন্য একটু কঠিন মনে হতে পারে। তবে আমি ভিডিওতে সমস্ত ডিটেলস বলে দিয়েছি, যদি তোমরা ধৈর্য নিয়ে ফলো করো তাহলে একদম খুব Three chain three double crochet করে নিব। মানে এখানে আমরা কর্নারগুলো করছি, এখানে টোটাল ছয়টা কর্নার হবে। এটা একটা হেক্সাগন ফ্লাওয়ার। তো আমরা একটা হেক্সাগন ফ্লাওয়ার বানাচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে আমাদের দুইটা কর্নার হয়ে গেছে। এভাবে আমরা টোটাল ছয়টা কর্নার করব এবং করে সুতাটা কেটে নেব। লাস্টের জয়েন্টটা একটু খেয়াল করে দেখো। এটা অবশ্য তোমরা যদি একটু অ্যাডভান্স লেভেলের বা মিডিয়াম লেভেলের হও তাহলে জানো। সেভাবে আমরা একটার ভিতর থেকে বের করে এখান থেকে এটা ঠিক এভাবে আমরা জয়েন করে নিব। সো এটা বলে বোঝাবার মতো কিছু নেই, তোমরা একটু দেখলেই বুঝতে পারবে। এবং একদম শেষে আমরা একটা পিছনে একটা চেইনের মাধ্যমে সুতাটাকে জয়েন করে নিব। দেখতে পাচ্ছ টোটাল ছয়টা কর্নার হয়েছে আমাদের। সো এভাবে আমাদের টোটাল একুশটা ফ্লাওয়ার করে নিতে হবে, ছয়টা একুশটা হেক্সাগন ফ্লাওয়ার করে নিতে হবে। এরপরে আমরা স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নেব। আমি আগেই বলেছি এটা একটু মিডিয়াম লেভেলের বা অ্যাডভান্স লেভেলের মনে হতে পারে, তো যারা একদম বিগিনার আছো তাদের জন্য ব্যাগটা বানানো একটু কষ্টকর হয়ে যাবে। সো আমাদের প্রত্যেকটা স্টিচ খুব ভালোভাবে জানতে হবে, যেহেতু ব্যাগ অনেক বড় একটা প্রসেস, তাই আমি এটাকে একটু শর্টকাটে দেখালাম, কিন্তু পুরো ডিটেলসটাই আমি পুরো প্রসেসটাই আমি তোমাদেরকে ডিটেলসে বলে দিব। শুধু সেলাইগুলো আমি তোমাদেরকে ডিটেলসে দেখালাম না বা নতুন করে শিখালাম না। সেলাই শিখাতে গেলে আসলে অনেক সময় লেগে যাবে, তাই এটা একটু মিডিয়াম লেভেলের। তো এখানে দেখতেই পাচ্ছ আমি একটু স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিচ্ছি দুইটা এর ভিতর থেকে কীভাবে স্লিপ স্টিচ দিতে হয় সো তোমরা তো জানোই, তাই আমি আর নতুন করে এটা দেখালাম না। তো স্লিপ স্টিচের মাধ্যমে আমরা জয়েন করে নিব। এভাবে আমরা প্রত্যেকটা জয়েন করে নিব। তো এরপর থেকে এই সুতা থেকে এভাবে করে একটার পরে একটা আমি জয়েন করে নিব এবং এটা কিন্তু অনেক বেশি সুতা কাটা কাটা হবে, তাই আর এটার পিছনে এবং সামনে আমরা একটু বেশি পরিমাণ সুতা রেখে দিব, যাতে এটা কাট, যেহেতু সুতাটা অনেক বেশি কাটা কাটা হবে, তো কাটার পরে যেন সুতাটা খুলে না যায় বা যেন খুব ভালো করে আমরা একটু প্যাচ দিয়ে ঠিক করে নিতে পারি, সেই জিনিসটাও একটু খেয়াল রাখতে হবে। এজন্য আমরা শুরু সেলাই শুরু করার আগে এবং সেলাই শুরু করার পরে বা সুতা কেটে ফেলার পরে আমরা একটু বেশি করে সুতা রেখে তারপরে কাটবো। সো বুঝতে পারছো কিভাবে আমরা স্লিপ স্টিচ দিচ্ছি। সো এইভাবে আমরা স্লিপ স্টিচ দিয়ে নিব। এবার তোমাদের দেখাই আসলে কীভাবে সাজাতে হবে। তো স্লিপ স্টিচ দেওয়া তো বুঝ যে কর্নারগুলো আছে প্রত্যেকটা কর্নারের সাথে আমরা কর্নারগুলো জয়েন করে দিব, তাহলেই হচ্ছে আমাদের ব্যাগটা হয়ে যাবে। এখানে শুধুমাত্র কর্নারে কর্নারে জয়েন করতে হবে, তাহলেই ব্যাগ একদম কমপ্লিট। ব্যাপারটা একটু সময় সাপেক্ষ, ব্যাপারটা যত বেশি সময় নিয়ে করতে পারবে ঠিক তত বেশি সুন্দর হবে। সো আমি এই পুরোটা হচ্ছে জয়েন করে নিয়েছি। দেখো যে আমি এটা জয়েন করে নেওয়ার পরে এখন আমি হচ্ছে ব্যাগের যে মুখ মুখের যে অংশটা আছে বা ব্যাগের যে খোলা অংশটা আছে সেখানটা আমি সেলাই করব। সো এখান থেকে সেলাই করে আমি যে সাইডের যে অংশটা হচ্ছে এই পাশটা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের ব্যাগের মুখের অংশ হবে বা হ্যান্ডেলের অংশ হবে। তাই এইখান থেকে আমি পুরাটা করে নিব একটা সিঙ্গেল ক্রোশেট দিয়ে আমরা এই কর্নার পর্যন্ত করে নিব। দেখতে পাচ্ছ আমি ঠিক এই কর্নার পর্যন্ত পুরোটা সিঙ্গেল ক্রোশেট দিয়ে করে যাব। সো এটা হচ্ছে আমাদের একটা পাতলা চিকুন বর্ডারের মতো কাজ করবে।
একদম কর্নারে আমরা one single crochet, one chain, one single crochet দিয়ে এরপরে আবার বাকি যে প্রত্যেকটা যে আমাদের চেইন আছে প্রত্যেকটা চেইনের উপরে এক একটা করে সিঙ্গেল ক্রোশেট দিয়ে নিব। সো এভাবে আমরা পুরো বর্ডারটা করে নিব। দেখতেই পাচ্ছ যে বর্ডারটা করে দেওয়ার পরে অলরেডি একটা লুক চলে এসেছে, কত সুন্দর। ঠিক একইভাবে আমরা এই পাশের সাইডটাও করে নিব। যেখানে যেখানটা ফাঁকা আছে ঠিক সেখানে সেখানটা আমি জয়েন করে নিব এইভাবে এইভাবে, এবং একদম শেষে এই পাশটা থেকে শুরু করে আমি জয়েন করে বাকি অন্য যে পাশ সাইডের যে হ্যান্ডেলের অংশটা আছে সেটাও আমরা ঘুরিয়ে একবারে করে নিব। তাহলে আমাদের ব্যাগ কমপ্লিট। নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার হচ্ছে আমি অন্যটাও জয়েন করে নিব ঠিক এইভাবে। এখানে আমি একটু ভুল করে ফেলেছি, এটা তোমাদেরকে আগেই বলে দিই। তোমরা অবশ্যই যখন হ্যান্ডেলগুলো সিঙ্গেল ক্রোশেট দিয়ে যখন এটাকে প্যাঁচাবে, তখন সুতা প্যাঁচাবে, ঠিক তখন তোমরা দুইটা হ্যান্ডেলই সমান পরিমাণ সিঙ্গেল ক্রোশেট দেওয়ার চেষ্টা করবে। আমি না এখানে আমি ভাবছি সিঙ্গেল ক্রোশেট দিব, তো এটা শুধুমাত্র হ্যান্ডেল জয়েন করব, তো এখানে আর অত বেশি কেন দিতে হবে, তো এই জন্য আমি এটাকে কাউন্ট করিনি। কিন্তু যখন আমি এটা সেলাই করার পর এটা একটু বাঁকা হয়ে গেছে। সো এটা যেহেতু আমার আমার একটা ভুল হয়েছে, তো আমার ভুল থেকেই তো তোমরা আসলে শিখবে, এই জন্য আমি তোমাদেরকে আগে থেকেই বলে দিলাম। আর দেখতেই পেয়েছো যে আমি ঠিক কীভাবে সুতা থেকে একদম সিম্পল করে জয়েন করে নিয়েছি। এখানে কোনো সেলাই নেই, এখানে কোনো কারচুপি, এখানে কোনো কারসাজি নেই, শুধুমাত্র আমরা সূচ এবং সুতা থেকে পেঁচিয়ে গিয়েছি। এবং অবশ্যই মনে রাখতে হবে প্রত্যেকটা সুতা, যেহেতু এটা মালাইকর সুতা, এটা থেকে সুতা বের হয়ে যায়, তাই প্রত্যেকটা সুতাকে আমাদেরকে একটু একটু করে পুড়ে নিতে হবে। আমরা যেন যে কয় যখনই ফুল বানাবো তখনই যেন আমরা সুতাগুলো পুড়ে নেই, পুড়ে যেন সেটাকে আমরা সিকিউর করে নিই, এটা অবশ্যই আমাদের মনে রাখতে হবে। তো here is the final look. ব্যাগের হ্যান্ডেলের আউটপুটটা এত বেশি সুন্দর এসেছে, আমি একদমই ভাবিনি যে এতটা সুন্দর আসবে। ব্যাগের কাজ করার মধ্যে সবথেকে বিরক্তিকর কাজ হচ্ছে ব্যাগের ভিতরে পকেট লাগানো।
এটা আসলে আমাদের মতো হাতে বা মেশিনে করা যায় না, এটা আসলে বড় বড় মেশিনে করতে হয়, যেটা আমাদের পক্ষে পসিবল না। ব্যাগে আমি দুইটা পকেট তৈরি করেছি, ছোট পকেট এবং একটা বড় পকেট। ব্যাগের ভিতরেও বেশ খানিকটা জায়গা আছে। আশা করি তোমাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে এবং তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কোনোরকম কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দাও। টাটা, সিয়া।